যমুনা নদীর পানি বাড়ায় টাঙ্গাইলের নদী পাড়ের মানুষদের মধ্যে শুরু হয়েছে ভাঙন আতঙ্ক। টাংগাইল সদর, কালিহাতী ও ভূঞাপুর উপজেলার নদী তীরবর্তী এলাকার মানুষ উৎকণ্ঠায় দিন পার করছে। অবশ্য পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন প্রতিরোধে প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে, অনুমোদন পেলে দ্রুত কাজ করা হবে। এম এ রাজ্জাকের তথ্য ছবিতে প্রতিবেদন।
প্রতি বছর বর্ষায় যমুনা নদীর পানি বাড়া আর কমায় শুরু হয় ভাঙন আতঙ্ক। এবারও নির্ঘুম রাত পার করছেন টাঙ্গাইলের তিন উপজেলার মানুষ। সদর উপজেলার একাধিক শিক্ষা প্রতিষ্ঠান সহ তিন উপজেলায় প্রায় পাঁচ শতাধিক পরিবার রয়েছে নদী ভাঙনের ঝুঁকিতে। নদী পাড়ের বাসিন্দারা জানান, গত বছর জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর কাজ করা হয়, কিন্তু চরপৌলি এলাকায় সেই জিও ব্যাগ সহ কয়েকটি দোকান নদীতে চলে যায়। এতে আতঙ্ক আরও বেড়ে যায়। এছাড়া কালিহাতী উপজেলার গোহালিয়াবাড়ি, দুর্গাপুর ও সাল্লা ইউনিয়ন এবং ভুয়াপুরের গোবিন্দাসী, অর্জুনা ও গাবসারা ইউনিয়নের নদী পাড়ের বাড়িগুলো রয়েছে ঝুঁকির মুখে।
এই জায়গা হুদা ই করে বান্ধিল নি, তাহলে কোনো ডর থাকল না। এখন দেখি যে না, এত গোলা দিয়ে নিয়ে যাবো গা, আজকাল যে তাও গম পারি না, ডর করে যে কখন মানে নেমে যাবো গা।
ইতিমধ্যে আমাদের গ্রামের তিনের দুই অংশ শেষ হয়ে গেছে, আছে আর এক অংশ। এইটুকু যদি চলে যায় তাহলে আমরা দেখা যায় আমাদের অস্তিত্ব সংকটের মধ্যে আমরা পড়ে যাব।
এবছর আবার ওই জায়গায়ও ভাঙছে, এই জায়গায়ও ডেবে গেছে। মানুষের খুব কষ্ট, খুব অসহায়।
এলাকাবাসীর অভিযোগ, স্বাধীনতার পর থেকে ভাঙন রোধে এখনও স্থায়ী কোনো পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ। মানববন্ধন করেও কোনো কাজ হয়নি।
আমার মনে হয় এটা নিম্নমানের জিও ব্যাগ দেওয়ার কারণেই এটা ভেঙে গেছে।
ঘর বাড়ি সব নদীতে চলে গেছে গা। এর জন্য আমরা সরকারের কাছে স্থায়ী একটা বাঁধ চাই।
অবশ্য ভাঙন প্রতিরোধে দ্রুত কাজের আশ্বাস দিলেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
তো যেখানে ভাঙন আছে সেখানে আমাদের জরুরি প্রতিরক্ষা ব্যবস্থা করা হবে। আমরা ইতিমধ্যে সার্ভে করেছি এবং আমাদের বরাদ্দ অনুমোদনের জন্য আমার হেডকোয়ার্টারে পাঠিয়েছি। বরাদ্দ অনুমোদন হলেই আমরা কাজ শুরু করতে পারব।
যমুনার ভাঙনে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয় হাজারো পরিবার। স্থায়ী সমাধান ছাড়া এই সমস্যা থেকে মুক্তি মিলবে না বলছেন নদী পাড়ের বাসিন্দারা। হাসান আহমেদ, একাত্তর।